রুম শেয়ার করে থাকার ভাড়া দেওয়া লাগতেছে $450। ভালোভাবে লাক্সারিয়াসভাবে খাইলেও 200 থেকে $250-এর মধ্যে একদম লাক্সারিভাবে ধরছে আপনাকে, ঠিক আছে, যে আপনি ভালো মতো খাবেন দাবেন, $250-এর মধ্যে মোটামুটিভাবে আপনি খাইতে পারবেন। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? Welcome back to my new video. আশা করি সবাই ভালো আছেন। বর্তমানে আমি ব্রুকলিনের দিকে আছি। আমার কাজ যেহেতু ব্রুকলিনের এই দিকেই থাকে, তো কাজের যাওয়া আসার পথেই আমার মোটামুটি আপনাদের সাথে সবসময় কথা বলা হয়। তো এখন কাজের দিকে যাচ্ছি, দুপুরবেলা একটু ট্রাফিক আছে। আমি মাঝে মধ্যে বলি ট্রাফিক আছে ট্রাফিক আছে ভাই, আবার বাংলাদেশের যে ট্রাফিক থাকে সেটার সাথে কখনোই আপনারা তুলনা করবেন না, কারণ বাংলাদেশের ট্রাফিক আর এই জায়গার ট্রাফিক কখনোই এক হবে না। এই জায়গাও ওরকমের সিচুয়েশন হয়, কখনো যদি হয় আমি ভিডিও করে দেখাবো, হয় না যে এমন না, কিছু কিছু ক্ষেত্রে হয় বিজি টাইমে খুবই বাজে অবস্থা হয়ে যায়, মানে লাইনের পর লাইন গাড়ি দাঁড়ায় থাকে। তো এরকম সিচুয়েশন হয়, স্পেশালি হয় যখন হচ্ছে গিয়ে দেখা যায় যে স্কুলগুলো ছুটি দেয়, তখন বাসগুলো দাঁড়ায় থাকে স্কুলের সামনে, স্কুল বাসগুলো। ওই টাইমটা খুবই বাজে টাইম, তখন দেখা যায় অনেক মানে জ্যাম বা ট্রাফিক আমরা যেটাই বলি না কেন, ওইটা হচ্ছে গিয়ে হয়। তো যেহেতু টুকটাক ভিডিও বানাই, আপনারা অনেক সময় আমাকে কমেন্টে অনেক কখনো বা ইনবক্সে অনেক সময় অনেক ইনফরমেশন জানতে চান বা জানান। তো রিসেন্টলি একটা জিনিস নিয়ে সবাই জানতে চায় যে ভাই আমি তো ইউনিভার্সিটি থেকে মানে শেষ করছি, মেজরিটি স্টুডেন্ট যারা এরকমেরই নক করে, এখন পড়াশোনার জন্য এখানে আসব, তো আমি ওখানে গেলে মাসিক খরচ কেমন লাগে, একটা মানুষের থাকতে গেলে মাসিক খরচ কেমন লাগে। তো এটা নিয়ে যদি কথা বলি, তো একদম সহজ ভাষায় যদি বলি আপনাদেরকে, যারা এই ধরনের স্টুডেন্টরা আসতে চান বা ভাবেন যে এখানে আসলে মাসিক খরচ কেমন, এবং আপনি যদি পার্ট টাইম হচ্ছে গিয়ে জব করেন, সেটা দেখে আপনার হচ্ছে গিয়ে এটা আপনি মানে কভার করতে পারবেন কি না, এরকম যদি থাকে। এখন একদম আমার মতে এটা ডিপেন্ড করে স্টেটের উপরে, মানে আপনি কোন স্টেটে যাচ্ছেন, ওই জায়গার জিনিসপত্রের দাম কেমন, ওইটার উপর ডিপেন্ড করে। সে এক্সাম্পল, আমি নিউ ইয়র্কে থাকি, এই জায়গা নর্মাল এক বেডরুমের বাসার দাম বলতে মানে ভাড়া হচ্ছে 1600 থেকে 2000 ডলারের মধ্যে এক বেডরুমের জাস্ট একটা বাসা। আর আপনি এই সেম দামে অন্য স্টেটে পুরো একটা ডুপ্লেক্স হাউসও পাবেন। তাহলে এখন ব্যাপারটা তো আমি বুঝাতে পারছি যে এটার সম্পূর্ণ খরচের ব্যাপারটা ডিপেন্ড করে সম্পূর্ণ আপনি কোন স্টেটে যাচ্ছেন বা কোন স্টেটে থাকবেন তার উপরে। এখন নিউ ইয়র্ক হচ্ছে লাক্সারি সিটি, লাক্সারি সিটি হলে এই জায়গায় জিনিসপত্রের হচ্ছে কি প্রচুর দাম। এই জায়গায় মানুষ জাস্ট থাকে হচ্ছে মানে জব অপরচুনিটি অন্য সব জায়গার থেকে একটু বেশি আছে বা কম, মানে এই কারণেই মানুষ এই জায়গায় একটু মুভ বেশি হয়। তারপরেও এখন মানুষ নিজেদের হচ্ছে গিয়ে দেখা যায় নিজেদের বেস বলতে মোটামুটি সবাই একটা ক্যারিয়ার গড়ার পর মানুষ অন্য সব স্টেটই মুভ করে যায়, এরকম বিজি সিটিতে থাকে না। যেমন আমারই চিন্তাভাবনা আছে যে আমি আস্তে আস্তে স্টেট ছাড়া অন্য স্টেটে মুভ করা, আমার এই স্টেট ভালো লাগতেছে না, এত বিজি জায়গা ভালো লাগে না। তো এই কারণে হচ্ছে গিয়ে আমি যেটা বলতে চাইছিলাম যে আপনাদের এই সম্পূর্ণ জিনিসটা ডিপেন্ড করে হচ্ছে খরচটা আপনি কোন স্টেটে থাকেন তার উপরে। তারপরে যদি এটা বলেন যে ভাই এটা ড্রাফট দেওয়ার জন্য, আমি তো বললাম যে বাসা ভাড়া দেখা যায়, সে এক্সাম্পল আমি জাস্ট রুম শেয়ার করে থাকি, রুম শেয়ার করে থাকি একজনের সাথে, তাতে আমার প্রত্যেক মাসের মানে যে রুম শেয়ার করে থাকার ভাড়া দেওয়া লাগতেছে $450। তো এটা হচ্ছে কি খরচ, $450 আমার রুম রেন্ট, তাও একটা রুম আর একজনের সাথে আমি শেয়ার করে থাকতেছি। আর সে জায়গায় আপনি দেখা যাবে $450 অন্য স্টেটে পুরা একটা অ্যাপার্টমেন্টও পাইতে পারেন, 450, 600, $700-এর মধ্যে আপনি পুরোটা অ্যাপার্টমেন্টও পাইতে পারেন। আর দেখা যাবে রুম শেয়ার করে থাকতে গেলে তখন হচ্ছে কি এত টাকা আর দরকার হচ্ছে না, মানে দেখা যাবে তখন আরও একটা খরচ কম কম লাগতেছে। তা দেখা যায় $200-300-এর মধ্যে আপনি আপনার পুরা মাসিক যে মানে হাউস রিলেটেড যত খরচ আপনার ওই 200-300 থেকে $400-এর মধ্যে হয়ে যাইতেছে। আর এই জায়গায় আমার হচ্ছে গিয়ে বাসা ভাড়াই লাগতেছে $450, ইন্টারনেট খরচ, ওয়াইফাই বিল, এই সেই এইগুলো সহ $700 থেকে $800 মাসে এমনি খরচ হয়ে যায়। $800 মিনিমাম, জাস্ট হাউস রিলেটেড সব খরচ আমি বললাম আপনাদেরকে।
মানে এর মধ্যে পড়ছে ধরেন মানে বাসা ভাড়া তো একটা, এটা $450। তারপর হচ্ছে গিয়ে কারেন্টের bill, gas bill, wifi bill, তারপর ফোনের জন্য আলাদা বিল আছে। এই সব কিছু ধরে হচ্ছে গিয়ে প্রায় প্রায় $800-900 চলে যায়, যেটা আপনি যদি অন্য স্টেটে থাকেন ওটা মনে হয় $300-400-এর বেশি আপনার লাগবে না। এটা সম্পূর্ণ ডিপেন্ড করে। $300-400 শুই না আবার মনে করেন না যে ভাই মনে হয় সব জায়গায় তাহলে $300-400। এটা সম্পূর্ণ ডিপেন্ড করে আপনি কোন স্টেটে কোন জায়গায় বা কোন নেইবারহুডে থাকতেছেন তার উপরে। এটা গেল একটা যে হাউস রিলেটেড কীরকম খরচ যেতে পারে এক। দ্বিতীয়ত হচ্ছে যে খাবার দাবারের খরচ, এইটার একটা ড্রাফট দেওয়া যায়, মানে মোটামুটি একটা আইডিয়া দিতে পারবো আপনাকে। আপনি যদি একা থাকেন আর যদি মানে ওই যে বললাম স্টেটের উপর ডিপেন্ড করে, অনেক জায়গায় জিনিসপত্রের দাম অনেক তুলনামূলক মানে অনেক কম থাকে। তো ভালোভাবে লাক্সারিয়াসভাবে খাইলেও 200 থেকে $250-এর মধ্যে একদম লাক্সারিভাবে ধরছে আপনাকে, ঠিক আছে, যে আপনি ভালো মতো খাবেন দাবেন, $250-এর মধ্যে মোটামুটিভাবে আপনি খাইতে পারবেন। 200 থেকে $250-এর মধ্যে আপনার মোটামুটি খাইতে পারবেন। মানে আপনার প্রত্যেক সপ্তাহে, মানে 4 সপ্তাহে এক মাস, আমি সপ্তাহে 50 থেকে $50-এর মতো ধরছি আপনাকে ওভারঅল, যাতে হচ্ছে কি আপনি ভালোই খাইতে পারবেন। আপনার কেনাকাটা করে মানে চাল ডাল মাছ মাংস কিনে আপনি খাইতে পারবেন। মাছ এই জায়গা মাছ রিলেটেড যেহেতু কথা উঠছে, মাছ খায় অতটা মজা পাবেন না এই জায়গার। বাংলাদেশে যারা থাকেন, বাংলাদেশের যে মাছ আর জায়গা মাছের সাথে আপনি তুলনা করলে হবে না। বাট মাংস, ফ্রেশ মুরগি বলেন, বিফ, এগুলা পাবেন, গোট, এগুলা বেবি গোট যেগুলো এই জায়গায় বলে বেবি গোট, ছোটো ছোটো যে ছাগলগুলা বেবি গোট বলে, তো ওইগুলা হচ্ছে গিয়ে ভালোই মানে মোটামুটি প্রাইসের মধ্যে আপনি পেয়ে যাবেন। কারণ আপনি ওই $200 থেকে 200 থেকে $250, হ্যাঁ, ওর মধ্যেই আপনি আপনার খরচটা চালাতে পারবেন এবং ভালোভাবেই আপনি থাকা খাওয়া আপনার হয়ে যাবে। এই গেল থাকা খাওয়া। এরপর হচ্ছে কি ট্রান্সপোর্ট। ট্রান্সপোর্টের ক্ষেত্রে আমার মতো বুদ্ধি করতে পারেন, এই যে স্কুটার এটা যদি কিনে নেন, ট্রান্সপোর্টের আপনার কিছুই লাগবে না। ডিপেন্ডস অন আপনার যদি বেশি দূরে যাওয়া না লাগে, যেমন আমি যেমন এখানে থাকি স্কুটার কিনে নিছি, আপনি একটা স্কুটার কিনে নিতে পারেন। যদি আপনার ডিস্টেন্স ওইরকম বড় না হয় তাহলে হচ্ছে কি আপনি ইজিলি হচ্ছে গিয়ে মানে আপনার ট্রান্সপোর্টের খরচটা লাগতেছে না, এককালীন জাস্ট এটা কিনে নিছেন, তারপর আর ট্রান্সপোর্টের খরচ এইভাবে লাগতেছে না, এটা করতে পারেন। আর মেট্রো রেল আছে, সাবওয়ে আছে, এগুলো তো সব জায়গায় কম বেশি আছে, যাতে করে হচ্ছে কি আপনি আসা যাওয়া করতে পারেন। বাট আমার মতে যদি এইটা এককালীন একটা টাকা দিয়ে আপনি কিনে নেন, আমার মতে এইটা আপনার জন্য অনেক ভালো হবে। যদি আপনার অনেক লং লং ডিস্টেন্স হলেও হচ্ছে কি আপনি যদি মাইলেজওয়ালা ভালো স্কুটার কিনে নেন তাহলে তো আপনি মাইলেজটা পাইতেছেন, তো ওই ক্ষেত্রে তো সমস্যা নাই। তো আপনার জাস্ট এককালীন একটা টাকা লাগবে, সেই টাকাটা তো আবার পরে প্রত্যেক মাসে দেওয়া লাগতেছে না, আপনার প্রত্যেক মাসে খরচ হইতেছে, 2-3 মাসের মধ্যে আপনার টাকাটা আপনার হাতেই চলে আসবে ওভারঅল। তো এই ক্ষেত্রে স্কুটার ইউজ করতে পারেন। আর যদি ফ্যামিলি থাকে কারো, এমন যদি হয় ফ্যামিলি নিয়ে আসছেন বা এরকম কিছু, তার ক্ষেত্রে ডিফারেন্ট, তার ক্ষেত্রে সাজেশন হচ্ছে গাড়ি, গাড়ি ছাড়া কোনো ওয়ে নাই, গাড়ির বেস্ট। এটা বলার কিছু নয়, এটা নর্মাল জিনিস যে ফ্যামিলি মেম্বার 2-3 জন থাকলে তখন গাড়িটা বেস্ট। বাট সিঙ্গেল পার্সন যারা স্টুডেন্ট আসতেছেন বা আসবেন তাদের জন্য এটা সাজেশনে রাখতে পারেন। এটা আমার পার্সোনাল ওপিনিয়ন, এটা কেউ বলবে না, এটা কেউ বলবে না, কারণ সবাই এটা চালায় না, সো তাদের এক্সপিরিয়েন্স না এবং সেটা সে বলবেও না। যেহেতু আমি রিসেন্টলি এটা চালাইতে আসছি এবং আমার এক্সপিরিয়েন্স অনেক ভালো, ওই সেন্স থেকে বলতেছি যে এটা আপনি ইউজ করতে পারেন। বা বাইসাইকেল কিনে নিতে পারেন যদি ডিস্টেন্স আরও কম হয়, অল্প ডিস্টেন্স হয় সাইকেল চালা যেতে, বাইসাইকেল কিনে নিতে পারেন। এ জায়গায় সাইকেলিং সবাই করে। এখন এই গেল হচ্ছে গিয়ে ট্রান্সপোর্টেশন, আর হচ্ছে গিয়ে এই মূলত খরচ, খাওয়া দাওয়া, থাকার খরচ, ট্রান্সপোর্টেশন, এগুলো বেসিক্যালি। আর টুকটাক যদি আপনি শপিং টপিং করেন, দেখছেন আমি বললাম না যে ট্রাফিক থাকে, দেখেন লাইনের পর লাইন গাড়ি দাঁড়ায় আছে, লাইনের পর লাইন একদম ওই মাথা পর্যন্ত। তো এই দুপুরবেলার টাইমটায় এরকম ট্রাফিক থাকে। আর যদি আপনি শপিং টপিং এক্সট্রা করেন সেটা আলাদা ব্যাপার। তো শপিং মানুষ এখন সবাই অনলাইন, অন্য সব স্টেটগুলোতে আপনি যেমন নিউ ইয়র্কের মধ্যে ওয়ালমার্ট হচ্ছে গিয়ে পুরো শহরের বাহিরে, আউট অফ the city, শহরের ভিতরে কিন্তু না। সো অন্য সব স্টেটগুলোতে কিন্তু শহরের ভিতরেই বা হচ্ছে কি আশেপাশে ওয়ালমার্ট থাকে, টার্গেট থাকে, কসকো, এইসব জায়গা থেকে গিয়ে আপনি শপিং করলে না অনেক কম টাকায়, মানে কসকোতে গিয়ে যদি আপনি হচ্ছে মানে মুদি বাজার করেন অনেক কম টাকায় অনেক কিছু কিনতে পারবেন, মানে অনেক কম খরচে আপনার মোটামুটি আপনার বাজার হয়ে যাবে। মানে আপনি সাধারণ একটা আমি আমার নেইবারহুডের সুপার শপ থেকে যা কিনি ওই জায়গায় গিয়ে কিনলে অনেক, মানে অনেক কম টাকায় কিনতে পারবেন। তো আপনার হোপসে আপনি যে স্টেটেই থাকবেন মানে আশেপাশে খোঁজ নিলে আপনি পাবেন। খোঁজ নেওয়ার কি আছে, আপনি গুগল ম্যাপ বের করে জাস্ট চেক করলেই আপনি কিন্তু মোটামুটি আইডিয়া করে ফেলতে পারবেন যে আপনার আশেপাশে কেমন কোথায় কি আছে না আছে। তো খরচ মূলত এইগুলো এইভাবে লাগে। বাসা ভাড়াটা সম্পূর্ণ ডিপেন্ড করে হচ্ছে গিয়ে আপনি কোন নেইবারহুডে থাকতেছেন, কোন স্টেটে থাকতেছেন এটার উপরে। এটা কোনো ফিক্স না, এটা কেউ ফিক্স ধরেও দিতে পারবেন আপনাকে বা বলতে পারবে না। বাট খাবারের ব্যাপারটা যেটা বললাম, মাসিক একটা পার্সনের জন্য 200 থেকে 250 ডলারে মোটামুটি হয়ে যায়। আপনি মোটামুটি ভালো খাওয়া মানে ই করতে পারবেন, খাওয়া দাওয়া করতে পারবেন, সমস্যা হবে না। আর যেটা বললাম ওই যে বড় বড় সুপার শপগুলো, চেইন শপগুলো, যেটা কসকো বললাম, তারপর হচ্ছে টার্গেট, এই ধরনের জায়গা থেকে হচ্ছে গিয়ে আপনি আপনার ইগুলো কিনবেন, দৈনন্দিন যা জিনিসপত্র লাগে বাসা বাড়িতে বলেন, খাবার দাবার যাই বলেন, এইসব জায়গা থেকে কিনবেন, অনেক কম খরচে কিনতে পারবেন। তো তাতে দেখা যাবে আপনার মাস শেষে কিছুটা টাকা হচ্ছে গিয়ে সেভ হবে। তো এই মূলত ইনফরমেশন যেটা আপনাদের দেওয়া ছিল আপনাদের দিকে দিলাম। হোপসো আপনারা আমার ইনফরমেশন থেকে একটু হলেও আপনি উপকৃত হয়েছেন। দেখা হবে নেক্সট ভিডিওতে। আমাকে সবসময় সাপোর্ট করবেন, আমি চাই আপনারা হচ্ছে গিয়ে আমার সাপোর্ট করুন। সাপোর্ট করলে হয়তো আমার নতুন নতুন ভিডিও করার আরও বানানোর আইডিয়া পাবো, ইন্সপায়ার হবো। আর নতুন কি রিলেটেড ভিডিও চান তাও বলবেন। সো দেখা হবে নেক্সট ভিডিওতে। ততদিন পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।